টিকটক যিনি প্রতিষ্ঠা করেছেন জাং ইয়ামিন, তিনি বলেছেন I I I created TikTok only for jobless and unstable people. আমি টিকটক তৈরি করছি বাদাইম্মা, যার কোনো কাজ কাম নাই, আনস্টেবল, মাথা টাথা ঠিক নাই, তার জন্য তৈরি করছি। আর এখন দেখি সবাই ব্যবহার করে। আমি কয়েকদিন আগে চায়না গিয়েছি, চায়নারা নিজেরা টিকটক ব্যবহার করে, ইন্ডিয়াতে টিকটক নিষিদ্ধ, আর আমাদের বাংলাদেশে এক একটা টিকটক সেলিব্রিটি। ওয়াও! টিকটক কারা ব্যবহার করে এখানে? আমি বিশ্বাস করি দিনাজপুরের ছেলেমেয়েরা টিকটক ব্যবহার করে না, নাকি করে? ওই দিন আমি কুমিল্লা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে শুনলাম একটা কলেজে নাকি একশো পার্সেন্ট ফেল করছে। তা আমি বললাম ঘটনা কি, একশো পার্সেন্ট ফেল কীভাবে করে? পরে শুনলাম যে এখানে সবাই একশো পার্সেন্ট টিকটকার, মানে ওরা যে ফেল করছে ওটাও সেলিব্রেট করছে টিকটকে, আবার ব্যাকগ্রাউন্ড দিয়েছে ফেল। ফেল মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। হোঁচট খাওয়া কখনো পরাজয়, আমার বক্তব্য দিয়েছে টিকটকে ব্যাকগ্রাউন্ডে যে হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়। আমি বললাম আমিও শেষ, মানে ওরা ফেল করেছে সেল। আমি বললাম টিকটকের কেউ আক্রমণ করছে কিনা, টিকটকের বিরুদ্ধে কথা বলছে, কত বড় সাহস। এদিকে আশেপাশে চায়না আছে নাকি তোমাদের? হ্যাঁ, আচ্ছা, কারণ টিকটক যিনি প্রতিষ্ঠা করছেন জাং ইয়ামিন, তিনি বলেছেন I I I created TikTok only for jobless and unstable people. আমি টিকটক তৈরি করছি বাদাইম্মা, যার কোনো কাজ কাম নাই, আনস্টেবল, মাথা টাথা ঠিক নাই, তার জন্য তৈরি করছি। আর এখন দেখি সবাই ব্যবহার করে। আমি কয়েকদিন আগে চায়না গিয়েছি, চায়নারা নিজেরা টিকটক ব্যবহার করে, ইন্ডিয়াতে টিকটক নিষিদ্ধ, আর আমাদের বাংলাদেশে এক একটা টিকটক সেলিব্রিটি। ওয়াও! এই জন্য টিকটক সেলিব্রিটি হওয়া যাবে না। যাবে? হ্যাঁ যাবে? টিকটক ব্যবহার করবা? হ্যাঁ নাকি না? হ্যাঁ নাকি না? হ্যাঁ না? হ্যাঁ বলে হ্যাঁ, তো এটা কি হ্যাঁ হলো নাকি না হলো? কৌ উপরে দি হ্যাঁ, ভিতরে দি না। শোনো, এখানে যারা অভিভাবক আছেন আপনাদের প্রতি কয়েকটা পরামর্শ দিব। আপনি আজকে থেকে মনে রাখেন, আপনি আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন। যতটুকু সময় দেওয়া বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। আমি আবারও বলছি, আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন, আর যত সময় বরাদ্দ দেওয়ার টার্গেট করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। পারবেন কিনা? পারবেন কিনা? তাহলে আপনার সময় সন্তান কখনো পথভ্রষ্ট হবে না।
আপনার সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। মনে রাখবেন, লার্ন ইন বিহেভিয়ার। সন্তানরা আমাদেরকে দেখে শিখে, সন্তানরা আমরাকে দেখে। আপনি সন্তানকে বলি যাও একটা সিগারেট নিয়ে আসো, তো সন্তান আবার সন্তানকে বলে সিগারেট খেও না, তার মানে কি? সন্তান ভাবতেছে এখন খাওয়া যাবে না, বাবার মতো বড় হলে খাওয়া যাবে নাকি? এই জন্য সন্তানকে, সন্তানরা আপনাকে দেখে শিখে, দেখে শিখে। সন্তানকে কষ্ট দেওয়ার, আমাদের এখানে অভিভাবকরা, আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে যখন নিয়ে যাই তখন ব্যাগটা নিজে কাঁধে নিই, সন্তানদেরকে কাঁধে নিতে দিই না। বাসায় যখন খাবারটা নিজে বেড়ে মুখে হাত ধরে খাওয়াই দিই না, এ কাজ করবেন না, এ কাজ করবেন না। জিরাফ দেখেছেন কখনো? জিরাফ, জিরাফ জিরাফ যখন সন্তান প্রসব করে, সন্তানটা হওয়ার পর একটা লাথি মারে, লাথি মারলে সন্তানটা অনেক দূরে গিয়ে পড়ে। তো জিরাফ আবার ওখানে যায়, গিয়ে সন্তানটাকে আবার লাথি মারে, আবার অনেক দূরে গিয়ে পড়ে। তো জিরাফের সন্তান যদি দেখে যে মা আসতেছে, জিরাফের সন্তান দিয়ে দৌড়, কারণ নাহলে লাথি খাবে। কেন লাথি মারে জানেন? জিরাফ কি খুব নিষ্ঠুর? খুব নিষ্ঠুর। ভাই আলোটা দেন না ভাই, ওদিকে আলোটা দেন একটু তাকান। কি আপনাদের সমস্যা হচ্ছে আলোটা থাকলে? হ্যাঁ, আলোটা থাকলে সমস্যা হচ্ছে না? লাথিটা কেন মারে জানেন? জিরাফের মা জানে যে যে সন্তান, তার সন্তানের মাথায় শিং নেই, এ বনে তাকে বসবাস করতে হবে। সুতরাং এই বনে যদি তাকে বসবাস করতে হয় তাহলে তাকে সার্ভাইভ করতে হবে, আর সার্ভাইভ করার জন্য তাকে দৌড় জানতে হবে। এই জন্য তাকে লাথি মারে, দৌড়াও দৌড়াও দৌড়াও। কান বন্ধ করে শুনে রাখো। এপিজে আব্দুল কালাম বলেছে, আমি এটি কাঠবিড়ালি পুষেছিলাম, বড় হওয়ার পর চলে গেছে। আমি এটা পাখি পুষলাম, বড় হওয়ার পর চলে গেলে। পরে আমি একটা গাছ রোপণ করলাম, দেখি পাখি এবং কাঠবিড়ালি দুটি আবার ফিরে আসছে। যে বন্ধুরা আজকে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তুমি যদি সফল হও, সে বন্ধুরা তোমার সাথে সেলফি তুলে বন্ধু আমার সফল, বন্ধুর সাথে একখানা ছবি। আর এখন ফেসবুকে লাইকের জন্য বন্ধুরে বন্ধুরে মেসেঞ্জারে পাঠাও, বন্ধু একটা লাইক this না, একটা কমেন্ট কর না, কিরে বেটা একটা পোস্ট দিলাম এক ঘন্টা হয়ে গেল তুই কমেন্ট করলি না। লাইকের পিছনে দৌড়ানো দরকার নাই, কমেন্টের পিছনে দৌড়ানো দরকার নাই। যোগ্যতা অর্জন করো, দেখবা বন্ধুরা লাইক কমেন্ট দিয়ে বন্ধুরা শুধু তোমার অ্যাটেনশন নেওয়ার জন্য তোমার বিরুদ্ধে বাধ্য হবে কমেন্ট করার জন্য। তবে আমরা তো বেশি ফেসবুকে আসক্ত নাকি? এখানে অভিভাবকরা যারা আছেন, আপনার সন্তানকে ইন্টারের আগ পর্যন্ত কোনো মোবাইল দিবেন না, স্মার্টফোন দিবেন না, যত মেধাবী হোক। আমার মনে আছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তারপরে স্মার্টফোন নিয়েছিলাম। আজকে তোমরা ফেসবুক ব্যবহার করো, ফেসবুকের লোগো দেখছো? লোগো দেখছো? ফেসবুক লোগোটা কেমন? এভাবে না, মানে মাথার নিচের দিকে যায়, মানে এভাবে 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 এভাবে। যারা ফেসবুক তোমরা অতিরিক্ত ব্যবহার করবা, তোমাদের মাথাটা নিচের দিকে হয়ে যাবে। তোমরা বলছে ভাইয়া আপনি তো ব্যবহার করেন, হ্যাঁ আমি ব্যবহার করি। যেটা যখন সময় হবে সেটা তখন ব্যবহার করতে হবে।
যেটা যখন সময় হবে সেটা তখন ব্যবহার করতে হবে। এখন তোমার ফেসবুক ব্যবহার করার সময় না, এখন তোমার স্মার্টফোন ব্যবহার করার সময় না, তোমাকে প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হবে। টিকটক কারা ব্যবহার করো এখানে? আমি বিশ্বাস করি দিনাজপুরের ছেলেমেয়েরা টিকটক ব্যবহার করে না, নাকি করে? ওই দিন আমি কুমিল্লা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে শুনলাম একটা কলেজে নাকি একশো পার্সেন্ট ফেল করছে। তা আমি বললাম ঘটনা কি, একশো পার্সেন্ট ফেল কীভাবে করে? পরে শুনলাম যে এখানে সবাই একশো পার্সেন্ট টিকটকার, মানে ওরা যে ফেল করছে ওটাও সেলিব্রেট করছে টিকটকে, আবার ব্যাকগ্রাউন্ড দিয়েছে ফেল। ফেল মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। হোঁচট খাওয়া কখনো পরাজয়, আমার বক্তব্য দিয়েছে টিকটকে ব্যাকগ্রাউন্ডে যে হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়। আমি বললাম আমিও শেষ, মানে ওরা ফেল করেছে সেল। আমি বললাম টিকটকের কেউ আক্রমণ করছে কিনা, টিকটকের বিরুদ্ধে কথা বলছে, কত বড় সাহস। এদিকে আশেপাশে চায়না আছে নাকি তোমাদের? হ্যাঁ, আচ্ছা, কারণ টিকটক যিনি প্রতিষ্ঠা করছেন জাং ইয়ামিন, তিনি বলেছেন I I I created TikTok only for jobless and unstable people. আমি টিকটক তৈরি করছি বাদাইম্মা, যার কোনো কাজ কাম নাই, আনস্টেবল, মাথা টাথা ঠিক নাই, তার জন্য তৈরি করছি। আর এখন দেখি সবাই ব্যবহার করে। আমি কয়েকদিন আগে চায়না গিয়েছি, চায়নারা নিজেরা টিকটক ব্যবহার করে না, ইন্ডিয়াতে টিকটক নিষিদ্ধ, আর আমাদের বাংলাদেশে এক একটা টিকটক সেলিব্রিটি, ওয়াও। এই জন্য টিকটক সেলিব্রিটি হওয়া যাবে না। যাবে? হ্যাঁ যাবে? টিকটক ব্যবহার করবা? হ্যাঁ নাকি না? হ্যাঁ নাকি না? হ্যাঁ না? হ্যাঁ বলে হ্যাঁ, তো এটা কি হ্যাঁ হলো নাকি না হলো? কৌ উপরে দি হ্যাঁ, ভিতরে দি না।